এ দুনিয়ার মুসলমান, আমি যে কথা বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনো গো। ওই বৃদ্ধ ওই মহিলা, জিনাকারী মহিলা আসলেন। ও মুসলমান, হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে উনি চিন্তা করলেন, আমার রূপ জৈবন দেয়া, আমার এই চেহারা দেয়া, জৈবন দেয়া, আল্লাহর ওলির আমি প্রেমের ফাঁদে ফেলে দেব, দুনিয়ার ভিতর থেকে অপমানিত, অপদস্থ, অপমান, লাঞ্ছিত করে দেব। উনি যখন আসলেন, এক দেখায় দেখে বসে আছেন মুসলমান, শুনে নাও, কুতুবউদ্দিন বখতিয়ার কদমের মধ্যে পড়ে আছে একজন আল্লাহর ওলি, নাম হলো গণেশ শাহ রহমাতুল্লাহ আলাইহি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এর গণেশ শাহ রহমাতুল্লাহ আলাইহি দেখি আরে মহিলা এমন পাগল হইল, চিন্তা করে দুনিয়ার মধ্যে কত পুরুষ, কত জৈবনালা পুরুষ দেখলাম, কিন্তু এমন একজন পুরুষ আমার সামনে দেখি নাই। যে কোনো কৌশলে, যে কোনো বিনিময় এই পুরুষের সঙ্গে আমার মিলনের দরকার। কারণ এমন রূপবতী, এমন গুণবতী, এত সুন্দর সুদর্শনী একটা পুরুষ আমার নজরে আজ পর্যন্ত আর দেখি নাই। আমি আল্লাহর ওলির, ওই আল্লাহর ওলির প্রেমের মালা গলায় পরে নিলাম। যে কোনো কৌশলে হোক আমি তাকে ব্যবহার করব। আমার টাকার দরকার নাই, সম্পদের দরকার নাই, ওই পুরুষটা আমাকে দরকার। জোরে জোরে চিল্লা বলা যাবে না নাউজুবিল্লাহ। এ মুসলমান, হযরত গণেশ রহমাতুল্লাহ আলাইহিকে যায়া অনেকবার প্রেমের প্রস্তাব দিলেন, প্রত্যাখ্যান। যত তার সামনে আসে তত তার চোখটা মলিন হয়ে যায়। কারণ আল্লাহ লীরা জানে বেগানা পুরুষের চেহারা দেখা হারাম, বেগানা মহিলার চেহারা দেখা হারাম। যেটা হারাম আমার জন্য এটা হারাম নয়, সুতরাং এটা আমার জন্য বৈধ নয়। ও মুসলমান শুনে নাও, বেগানা মহিলার সঙ্গে দেখা দিয়া কবিরা গোনা, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গোনা, নামাজ ছেড়ে দিয়া কবিরা গোনা। ও মুসলমান, মিথ্যা বলা কবিরা গোনা, হাজার হাজার গুনাহ করছো গো, কিন্তু আল্লাহর ওলি চরিত্র কেমন? ফুলের মতো চরিত্র। আল্লাহর ওলিরা ভয় পায় আল্লাহর মুখাপেক্ষী, দুনিয়ার কোন মুখাপেক্ষী নয়। কোন ফেলে তাকে পটাইতে পারলেন না, কোন রকম তাকে রাজি করতে পারলেন না। চিন্তা করে উনি কি খেদমত করেন। এই মুসলমান হযরত গণেশ রহমাতুল্লাহ আলাইহি উনি একটা খেদমত করতেন, তার পীরের দরবারে খাদেম ছিলেন। এত বড় একজন আল্লাহর ওলি হইয়া, জগৎ বিখ্যাত শরিয়াত তরিকত হাকিকত মারেফতের একজন ওলি হইয়া, উনি তার পীরের দরবারে ওযুর পানিটা গরম করে দিতেন, গোসলের পানিটা গরম করে দিতেন। এই দুনিয়ার মধ্যে যখন রাত্রেবেলা নিশি রাত্রে যখন উঠতেন তাহাজ্জুদের নামাজের জন্য, কুতুবউদ্দিন বখতিয়ার যখন ঘুম থেকে উঠতো গো, আল্লাহর ওলি গণেশ রহমাতুল্লাহ আলাইহি পানি লইয়া ওই আগুনে পানি গরম করিয়া এই গরম পানি লইয়া আল্লাহর ওলিকে ওযু করাইয়া দিতেন। মুসলমান শুনে নাও, এত খাদেম ছিলেন, এমন খেদমত করতেন, এই দুনিয়ার কোন মুখাপেক্ষী ছিলেন না। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ওরে কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, বলেন কেউ বুঝিতে
পারে না রে ওলি আল্লাহ।
দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা, দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা, কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা, বলেন কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহ। রিয়ামা বসের রাতে দয়াল দেখায় চাঁদের আলো, যাই নামাজে ভর করিয়া শাহজালাল সুরমা নদী পাড়ি দিল রে, শাহজালাল নদী পাড়ি দিল। জোরে বলেন ঠিক কিনা? এই পার কি কারুর আছে? কত জাহাজ ডুবা যায়, লঞ্চ ডুবা যায়। কদিন আগে দেখলাম মুসলমান ফেরি ডুবা যায়, কিন্তু আল্লাহর ওলির যায় নামাজে ভর করে 360 জন আউলিয়া পার হয়। এই ক্ষমতার মালিক আল্লাহ তারে করে দিয়েছিল। সেই শাহজালালের জমিনের মানুষ আপনারা, শাহপরানের জমিনের মানুষ আপনারা, এই সিলেটের মানুষ পুণ্যভূমি মুসলমান, আপনাদের বড় দাম, বড় ইজ্জত, বড় সম্মান। এ মুসলমান, আপনাদের দাম তো আপনারা জানেন না। যেমন দোয়েল পাখি যদি জানতো সে জাতীয় পাখি, জীবনেও ময়লার পরে পড়তো না। এর সিলেটের মানুষ যদি জানতো তারা পুণ্যভূমি সিলেট ভূমি, এই পুণ্যভূমিতে কোন রকম পাপের ছোঁয়া লাগতে দিত না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
একটা দেশ বাংলাদেশের মধ্যে একটা জেলাকে বলা হয় পুণ্যভূমি জেলা, পুণ্যভূমি, সেই জেলাটার নাম কি? সিলেট বিভাগ। ও ভাই, কত দাম জানেন? আমি অনেকবার ওনার জীবনী আমি বেশিরভাগই আলোচনা করি, আমি বাস্তববাদী বক্তা, বাস্তব নিয়ে আলোচনা করি। আর ওলি আল্লাহদেরকে নিয়ে আমার গবেষণার, এই সিলেটের জমিনে আসলে আমার হাত পা কাঁপে, কারণ অসংখ্য আল্লাহর ওলি এই জমি মাটির মধ্যে শুয়ে আছে। না জানি আমার পাটা জোরে পড়ে যাবে, না জানি আমার পদধূলিতে হয়তো ধুলি কষ্ট পাবে, কারণ এই জমিনের মধ্যে আল্লাহর ওলিরা শুয়ে আছে। এইটা যদি আমরা চিন্তা করি একবার, এই জমিনের মধ্যে কোন রকম বিশৃঙ্খলা করা সম্ভব না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের আদবের অভাব। যে জাতির আদব নাই, এ জাতির তো এই বেআদবের কোনো আমলই আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য সিলেটবাসী তোমরা ধন্য ভাই, তোমরা ধন্য। বলি যদি কেন বলি, কারণ যখন একটা গরু কুরবানি করেছিল গৌরগোবিন্দর, আপনার কি করেছিল, বোরহানউদ্দিন একটা গরু কুরবানি করেছিল, আকিকা করেছিল। কি করেছিল? জোরে বলেন দি কি করেছিল? আহা, মুরব্বীরা বালা কইতে পারে, আমার বাজানরা ভালো কইতে পারে। একটা গরু কুরবানি করলো ছেলের জন্য, আকিকা করলো, তাও গৌরগোবিন্দর গোপনে রাতের অন্ধকারে কুরবানি করে এই গোস্তটা তাবারকটা সবাইরে দিয়ে দিল, ভাগ করে দিল আকিকা। গোস্ত, চামড়া, চামড়া হাড় দিয়ে এগুলো মাটি খুঁড়ে পুঁতে রাখলো যাতে দেখতে না পারে, কারণ তারা তো গো পূজা করে, হিন্দুরা তো গো পূজা করে, আল্লাহকে মানে না, তারা আল্লাহকে মানে অনেক দেবতার মানে, অনেক দেবতার পূজা করে। কিন্তু এইটা ওই দুষ্ট কাকে খুঁজছে বা ইঁদুর কিসে আপনার কুকুরে বা কাকে, এটা খুঁজে নিয়ে ফেলাইতে ফেলাইতে একদম গৌরগোবিন্দর বাড়ির সামনে নিয়ে শিং ফেলে দিছে, এটা মাথার চামড়া ফেলে দিছে। গৌরগোবিন্দ দেখে কিনা গরুর শিং এখানে, গরু জবাই করলো কিনা, আমাদের মারে জবাই করছে কে? কাম সারছে, মাকে জবাই করলো কে? খোঁজ নিতে নিতে শুনলো এই জামানার মধ্যে বোরহানউদ্দিন তার সন্তানের আকিকা করেছে। আহ, কি নিষ্ঠুর ছিল বোরহানউদ্দিনের কলিজার টুকরা সন্তান। সকালবেলা বাবার কোলের মধ্যে রয়েছে, মায়ের কাছ থেকে দুধ পান করে বোরহানউদ্দিনের কোলের মধ্যে, বোরহানউদ্দিন বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়ে আদর করতেছে। আজ প্রহরীরা এসে হাত থেকে ছিনিয়ে নিয়ে কি করলো, গৌরগোবিন্দ নিজ হাতে তরবারি দিয়া একদম দ্বিখণ্ডিত করে ফেললো। একটা গরু কুরবানি করার কারণে সন্তান মানুষ কুরবানি করেছে। এ সিলেটবাসী, তোদের লজ্জা হয় না? আজকে লক্ষ লক্ষ কুরবানি হয় সেই সিলেটের জমিনে। শাহজালালের বিরুদ্ধে যারা কথা বলো, আগামী কাল থেকে কুরবানি বন্ধ করো। যেটা বলেন ঠিক কিনা? এত গরু জবাই করে খাও কারো সিলাই। বাংলাদেশে সবচেয়ে বেশি কুরবানি হয় সিলেটের জমিনে, জোরে বলেন ঠিক কিনা? সেই জমিনে উৎপাদন করলো, আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা বলে যে মিষ্টি খাও যারও সিলাই মোল্লা চিনলা না।
দেখবেন বাতাসা নিয়ে থুইয়া দিলি মসজিদে যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব দোয়া না করে কেউ হাত দেয় না, জিলাপি হোক আর বাতাসা হোক, যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব অনুমতি না দেয়, দোয়া করে কয় যাও ভাগ করে না, তখন ভাগ করা যতক্ষণ পর্যন্ত হুজুর দোয়া না করে কেউ হাত দেয় না। তদ্রূপ এই শাহজালালের ওসিলা আজকে গরুর গোশত খাইতেছ, সেই শাহজালালের বিরুদ্ধে কথা বলো, শাহপরানের বিরুদ্ধে কথা বলো, শাহ মুস্তাফার বিরুদ্ধে কথা বলো, ফুলতলি মাস্টারদের বিরুদ্ধে কথা বলো, বদরপুরের বিরুদ্ধে কথা বলো, তোমার কলিজা কত বড়? জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ওয়ালা ইয়ালি সাইয়্যিদিনা।
মাওলানা।